নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ তোমাদের কাছে যে ভিডিওটি আমি উপস্থাপন করতে চলেছি সেটা হলো মানি ব্যাগে এই বছরের প্রথমেই বা মানি পার্সে বছরের শুরুতেই রাখো মাত্র এই তিনটি জিনিস, যার দ্বারা প্রচুর অর্থ লাভ করতে পারবে, মা লক্ষ্মীর কৃপা লাভ করবে এবং সংসারে ধনসম্পদে পরিপূর্ণ থাকবে সর্বদা। সবার প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। দু হাজার পঁচিশ সকলের খুব ভালো কাটুক, সবার মনস্কামনা পূর্ণ হোক। সমস্তটাই জানাবো বন্ধুরা, কি রাখবে, কেন রাখবে, কিভাবে রাখবে, কবে রাখবে। তবে চলো তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকেই সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করে দিও আপনজনদের সাথে, যাতে তারাও এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারে। আর যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে আসল তথ্যে চলে যাই। বন্ধুরা, আমরা রোজগার কম বেশি এখনকার দিনে প্রায় সকল মানুষই করে থাকি। শুধু অর্থ রোজগার করলেই হবে না, সেই অর্থকে সুন্দরভাবে সঞ্চয় করে রাখতে হবে আগামী দিনের জন্য। কিন্তু আমাদের এমন পরিস্থিতির সম্মুখীন বারবার হতে হয় যে আমাদেরকে সেই সঞ্চিত ভাণ্ডারে হাত দিতে হয়। তার ফলে কি হয়, অর্থ সংক্রান্ত নানান টানাপোড়েনের মধ্যে আমাদেরকে দিন কাটাতে হয়। অর্থ সংক্রান্ত সমস্যা, অর্থাৎ এই তো গেল একটা সঞ্চয়ের কথা। তারপর আমরা মানুষের সুবিধার জন্য অনেকে টাকা ধার দিয়ে থাকি, কিন্তু সেই মানুষটি যখন কাজ মিটে যায়, যখন তার ধার শোধ দেওয়ার কথা, তখন কিন্তু সে আর ধার শোধ করে না। তখন আমাদের আবার অর্থের টানাপোড়েনে পড়তে হয়। আবার এমন কিছু মানুষ আছে যারা কর্ম তো করে চলেছে প্রচুর পরিমাণে, কিন্তু যতটা পরিমাণ কর্ম করছে তার ফলস্বরূপ ততটা কিন্তু অর্থ অর্জন করতে পারছে না। এমনও অনেক মানুষ আছে। তো এই সংক্রান্ত অর্থাৎ অর্থ রিলেটেড নানান রকম সমস্যার মধ্যে যারা কন্টিনিউ পড়ছে তাদের ক্ষেত্রে এই স্পেশাল তিনটি টোটকা ক্রিয়া। তাছাড়াও যদি তোমার কোনো মনস্কামনা থাকে, সেই মনস্কামনা লাভের জন্য কিন্তু তোমরা এই ক্রিয়াটি করতে পারো।
প্রথম যেটা বলবো সেটা হলো অশ্বত্থ গাছের পাতা, অর্থাৎ পিপল গাছের পাতা। অশ্বত্থ গাছ কতটা শুভ এবং অশ্বত্থ গাছে যেমন অনেক জায়গায় দেখা যায় মানুষ তার মনস্কামনা পূরণের জন্য মলি সুতো অশ্বত্থ গাছের যে গুঁড়ি সেখানে মনস্কামনা জানাতে জানাতে বেঁধে ফেলে। তো অশ্বত্থ গাছ কতটা শুভ আমরা এটা সকলেই জানি। এই অশ্বত্থ গাছের একটি কচি পাতা তোমাকে নিয়ে আসতে হবে। এই যে আজকে ফার্স্ট জানুয়ারি, যদি পারো আজকে করো, নচেত আগামীকাল বছরের শুরুতেই করো, অর্থাৎ বছরের প্রথম সপ্তাহেই করো। কি করবে? অশ্বত্থ গাছের পাতাটি নিয়ে আসো, তারপর সেই গাছের অশ্বত্থ গাছের পাতাটিকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নাও, হয়ে গেল। তারপর সেই অশ্বত্থ গাছের পাতাটিকে দুই হাতে, অর্থাৎ করো জোড়ে হাতের মাঝখানে রেখে করো জোড়ে তোমার যিনি ইষ্ট দেবতা বা তুমি যাকে মানো তার কাছে দাঁড়িয়ে তোমার একটি মনস্কামনা জানাও, যাতে তুমি ওই মনস্কামনাটি তোমার ভগবান খুব জলদি তোমার পূরণ করে দেয়, সেই মনস্কামনা তুমি জানাও। তারপর সেই পাতাটিকে নিয়ে রেখে দাও তোমার মানি পার্সে। বাইরে বেরোতে গেলে আমরা মেয়েরা বলো ছেলেরা বলো সবাই কিন্তু মানিব্যাগ ব্যবহার করে থাকে। আবার অনেক মানুষ মানিব্যাগ ব্যবহার করে না, তারা কর্মক্ষেত্রে বেরোনোর সময় একটি বড় ব্যাগ বহন করে, সেই ব্যাগের একটা জায়গায় রেখে দাও। যখন তোমার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে তখন সেই অশ্বত্থ গাছের পাতাটি একটি প্রবাহিত জলে বা যে কোনো প্রতিষ্ঠিত পুকুরে বা নদীতে বিসর্জন করে দাও, প্রবাহিত জলে দিয়ে দাও, ঠিক আছে? মনস্কামনা পূর্ণ হবার পর আবার একটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে ঠিক একইভাবে অন্য একটি মনস্কামনা ভগবানের কাছে রাখো। বন্ধুরা, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই সকল টোটকা ক্রিয়া করতে গেলে তর্ক বিতর্ক করো না, ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে করো, দেখবে নিশ্চয়ই ফললাভ করবে। দু নম্বর যেটা বলবো সেটা হলো কাঁচা টাকা। কাঁচা টাকা অর্থাৎ কয়েন, এক টাকার কয়েন, দু টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন, কুড়ি টাকার কয়েন। এই কয়েনগুলি তোমার যিনি ইষ্ট দেবতা তাঁর চরণে স্পর্শ করা। এই কয়েনগুলির মধ্যে যে কোনো একটা কয়েন, কাঁচা টাকা বলতে আমি কয়েনের কথা বোঝালাম। কয়েনটি লাল গোলা সিঁদুরের ফোঁটা দাও কয়েনটিতে, তারপর সেটি ভগবানের চরণে স্পর্শ করাও। তোমার যিনি ইষ্ট দেবতা তার চরণে স্পর্শ করাও। স্পর্শ করাবে কবে?
যেদিন তুমি করছো সেদিন যখন দুপুরবেলা বা সকালবেলায় পুজো করবে, সেই পুজো করার সময় সেটি তার চরণের কাছে রাখো। সন্ধেবেলায় সন্ধে দেখানো হয়ে গেলে অর্থাৎ প্রদোষকালের পর সেই কয়েনটি নিয়ে তোমার মানি পার্সে রেখে দাও। সেই কয়েনটি এমন জায়গায় রাখো যাতে সেই কয়েনটি অন্য কোনো কয়েনের সাথে মিশে না যায়, অর্থাৎ সেই কয়েনটি কিন্তু খরচ করা চলবে না। মনস্কামনা একটাই থাকবে যে অর্থ রিলেটেড যে সমস্যার মধ্যে তুমি ভুগছো সেই সমস্যা তোমার জীবন থেকে চিরতরে মুক্ত হোক, দূরে যাক, এটাই তোমার মনস্কামনা থাকবে। দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই তুমি ফললাভ করবে। এই জিনিসটি, এই কয়েনটি তুমি তোমার পার্সের মধ্যে রেখে দাও। খুব বেশি হলে একুশ দিন তুমি তোমার পার্সের মধ্যে রেখে দাও। তোমার মনস্কামনা পূর্ণ হয়ে গেলে সেই কয়েনটি কিন্তু তুমি কোনো কাজে লাগাবে না। সেই কয়েনটি কি করবে, কোনো দুস্থ ব্যক্তিকে দান করে দাও। তারপর মিরাকেল দেখো, ঠিক আছে? এইভাবে আবার একটি কয়েন কিন্তু এইরকম করে রাখতে পারো, ভীষণভাবে উপকৃত হবে, ফললাভ করবে। বন্ধুরা, আমরা সকলেই জানি ধন সম্পত্তির যিনি দেবী তিনি হলেন মা লক্ষ্মী। এক্ষেত্রে কি করতে হবে, এই যে বছরের প্রথম পড়ে গেল আজ পয়লা জানুয়ারি বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল গোটা অক্ষত আতপ চাল ঠিক এক চিমটি মতো, যতটা তোমার হাতে উঠবে, এক মুষ্টি নয়, এক চিমটি মতো, যতটা তোমার হাতে সব পাঁচটা আঙুল দিয়ে যতখানি উঠবে সেই গোটা অক্ষত আতপ চাল একটি ছোট ঠাকুরের র্যাকা বা প্লেটের মধ্যে নাও এবং তার ওপর একটু লাল গুঁড়ো সিঁদুর দাও, তার ওপর হলুদ ফুলের পাপড়ি বা লাল ফুলের পাপড়ি দাও বা লাল ফুল বা হলুদ ফুল দাও। তারপর সেই জিনিসটি মা লক্ষ্মীর চরণে সারা দিন সারা রাত রেখে দাও। তার পরের দিন অর্থাৎ শুক্রবার দিন সেই আতপ চালটি ফুলের একটুখানি পাপড়ি নিয়ে, বাকি ফুলটা জলসই করে দেবে, ফুলের একটুখানি পাপড়ি নিয়ে এবং ওই গুঁড়ো সিঁদুর অল্প করে দেওয়া ছিল সে যে আতপ চালটা দিয়েছিলে সেটা একটা সাদা কাপড় বা সাদা কাগজের মধ্যে নিয়ে নাও। তারপর ভালো করে মুড়ে সেই জিনিসটিকে রেখে দাও তোমার পার্সে। মেয়েরা যারা পার্স ব্যবহার করো বা ছেলেরা যারা মানি পার্স ব্যবহার করো টাকা রাখার জন্য সেই জায়গায় রাখো। আর যারা পার্স ব্যবহার করো না তারা নিশ্চয়ই বাইরে বেরোনোর সময় একটি ব্যাগ রাখো, সেই ব্যাগের এক জায়গায় নিশ্চয়ই টাকা রাখো, সেই জায়গায় রেখে দাও। যখন এই ক্রিয়াটি করবে তখন যেন কারোর নজরে না পড়ে, এটা একটু তোমাকে খেয়াল রাখতে হবে। এই ক্রিয়াটা করো, একুশ দিনের মধ্যে ফললাভ করবে। যখন তোমার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে সেই চালটিকে কোনো পাখিকে খাইয়ে দাও, ঠিক আছে? তারপর দেখো আবার সেই একইভাবে কোনো মনস্কামনা রেখে ক্রিয়াটি করবে, দেখবে হাতে নাতে ফল লাভ করবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।